আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিকার কতটুকু শ্রুগরালের হৃদয় জলে শিখত কত প্রদীপ শিখা জানালে জীবন আলোয় দীপ্ত কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য নির কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদেতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদেতে চাহিয়া করতে পারেনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিকার অজু কানে ভাসে সেই কথাগুলো কি জানি হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিয়ে যে সারা ফেলে গেলে শুধু নিরবতা অজু কানে ভাসে সেই কথাগুলো কি জানি হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিয়ে যে সারা ফেলে গেলে শুধু নিরবতা চার চলে যায় সে বোঝে হয় বিচ্ছে দেখি যন্ত্রণা যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছে দেখি যন্ত্রণা অব শিশুর অবুজ প্রশ্ন কি দিয়ে দেব সান্তনা আমি চিৎকার করে কাঁদেতে চাহিয়া করিতে নি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিকার কতটুকু অশ্রু হৃদয় চলে কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধরজ নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিকার